Everyone, welcome back to the channel. আজকে ছুটি, ছুটি মানে আমার ছুটি না, আমি ওয়ার্ক ফ্রম হোম করছি, কৃষ্ণামের ছুটি। আমি দেখাচ্ছি কৃষ্ণাম কি করছে। সকালবেলা থেকে টিভি দেখবো টিভি দেখবো করেছি, বললাম না টিভি দেখবি না। তো এখন এসে এখানে কাঁচি দিয়ে ঘাস কাটছে। কাঁচি দিয়ে ও ঘাস কাটছে। মো করতে হবে রে বাবু।
কিন্তু কি কাঁচি দিয়ে ঘাস কাটতে
দেখো কত কাটবি তুই এরকম কাঁচি দিয়ে দিয়ে ঘাস?
Get that, get that things that says anvil. I need them. It.
অন্যদিন তো এই টাইমে অফিস চলে যাই, আজকে ভাবলাম আছি এই দিনে। আমাদের প্রত্যেক শুক্রবার করে এখানে ময়লা ফেলার গাড়ি আসে। তা আমরা এখানে কিভাবে আমাদের বাড়ির ওয়েস্ট আছে সেগুলো ফেলি তোমাদের দেখাচ্ছি। এই যে সবার বাড়ির সামনে একটা করে ডাস্টবিন আছে, এই ডাস্টবিনে আমাদের পুরো সপ্তাহের যত ময়লা সেই এই ডাস্টবিনে ফেলা আছে। তো এই যে গাড়ি এসছে, এই অটোমেটিক গাড়িতে পুরো একদম ওরা সব ময়লার বিন থেকে ময়লাগুলোকে ফেলে দেয়, আর তারপরে এই বিনটাকে আমরা আবার ঘরের ভেতরে ঢুকিয়ে রাখি। আমি রেকর্ডটা করলাম তোমাদের দেখাবো বলে, যে যারা ভাবো কিভাবে আমরা ময়লা ফেলি তারা যাতে জানতে পারো যে আমাদের এখানে আমেরিকাতে কিভাবে ইউজুয়ালি এটা করা হয়।
বসেছেন উনি এটা কিছু করতে, এখানে লিখে দিয়েছে আবার private area owned by Krishna. হুম, হ্যাঁ এবার কি করেছিস দেখা। এই যে ক্রিস্টাল গ্রো করছে, এটা ওর আগেও ছিল, আবার জন্মদিনে পেয়েছিল, তো সেইটা নিয়ে বসেছে।
কিন্তু ওইটা very bad ছিল আর it only lasted one day.
ও ওটা ছোট ছিল আর একটু, একটু বাচ্চাদের ছিল, এটা একটু বড়দের।
No, it ওইটা last was one day because it
এই যে এই যে এইগুলো কি সব জল টল, গরম জল টল ঢাললো, ওইটার মধ্যে একটা গ্লাভস টাভ নিয়ে এসছে, করেছে। এবার কবে রিমাইন্ড করতে হবে তোকে?
um on Wednesday.
ওয়েডনেসডেতে রিমাইন্ড করবো, ততদিন এটা কোথায় থাকবে?
এটা এখানে একটা স্ট্রে।
হ্যাঁ এই ট্রেটাকে আস্তে করে ধরে ওই ওই জানলার সামনে রেখে দিয়ে আয়, নাহলে চলতে ফিরতে গেলে মুশকিল হবে। এগুলো গুছিয়ে নাও, এই যে এইগুলো সব জড়ো করেছে, এগুলো গুছিয়ে দাও, সব সব কটা গুছিয়ে দাও, যাও।
এটা সি।
হ্যাঁ ওটাকে ছেড়ে দাও, বাকি তুমি গুছিয়ে দাও, যাও সব গুছিয়ে দাও, একদম গুছিয়ে রেখে দাও যেখানে যেটা ছিল ওটা রেখে দাও না, মামা সরিয়ে দেবে, জল আছে তো ভারী পড়ে যাবে।
আমার কোন রুমে থাকবে? আমার রুমে।
আজকে আমার নিরামিষ, তাই জন্য রান্না করছি পনির, আলু আর মটরশুঁটি দিয়ে একটা মটর পনির টাইপের। আর ওদিকে কৃষ্ণাম তো এগুলো খুব একটা খেতে পছন্দ করে না, যে কোনো ঝোল ঝাল তেল মশলা দিয়ে খাবার আমি জানি না ও কেন খায় না, ওর একটু ভাজা ভাজা পছন্দ, ঝোলে মাখা খাবার খাবে না। তো ওর জন্য একটু অ্যাসপারাগাস ভাজছি আর একটু পনির অলরেডি ভেজে রেখেছি, ওকে দেবো। এই যে অ্যাসপারাগাস, এখন তো জানি ইন্ডিয়াতেও এগুলো পাওয়া যায়, খেতে খুব এক যে কোনো স্বাদ আছে তা নয়, তবে গ্রিন ভেজিটেবল খাওয়া ভালো এই আর কি।
যে গোলাপ ফুল হয়েছে ফার্স্ট গাছে, গাছে গোলাপ ফুল হয়েছে একটা। এদিকের গাছগুলো তো সব পাতা ধরেছে, আহ এই যে পাতা ধরে গেছে সব গাছ, এই গ্লাসগুলো ক্লিন করতে হবে। পাতা ধরেছে কিন্তু এই যে এই আগেকার যে ডালগুলো আছে ওগুলো ক্লিন করতে হবে।
Mama, Mama, touch this, touch this, touch this.
হ্যাঁ, এটা লিলি না বললি?
না,
না টাচ করিস না, জল জল মতো কি লেগে আছে।
না, এটা লিলি নয়।
এইগুলো হয়ে গেছে সব।
এই তো লিলি, লিলি,
আস্তে পা দিও না, পা দিও না। এদিকে আছে, এখানে নয়নতারা ফুল ফুটেছে।
লিলি।
এই যে নয়নতারা, ছোট্ট একটা নয়নতারা, দুটো আছে ওইদিকে একটা নয়নতারা, এই যে ওটা একটা নয়নতারা।
মামা, এটা কি? মামা, এটা কি? এটা
দাঁড়া, এইখানে একটা আরেকটা নয়নতারা আছে ছোট্ট। আর এই গাছটাতেও এবারে আস্তে আস্তে পাতা ফুটছে, এটা ঝাড় মতো গাছ। আর এই গাছটাতে পাতা ধরে গেছে, এই যে এই বড় গাছটা,
কোথায়? What about this?
ওটাতেও ধরেছে তো, সবেতেই ধরছে পাতা আস্তে আস্তে।
আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো নিশ্চয়ই জানিও। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো।